আমরা আইয়া পড়ছি কিন্তু সেই জঙ্গলে।
বন্ধুরা, বহুত দিন পরে সেই জঙ্গলে চলে এসেছি।
চলো চলো,
এখন শুধু পিকনিক চলবে গো।
এ সামনে দেখো কত বড় একটা গাড্ডা রে।
আরে এই জায়গাটা খুব ডেঞ্জারাস জায়গা, গাড়ি পাল্টি খাবে রে, পাল্টি খাবে। আস্তে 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 আস্তে।
এই ড্রাইভার,
বন্ধুরা, আমরা এসে জঙ্গলে ফাইসে গেছি। এখানে এমন রাস্তা, ট্রাক্টর যাই যাই করছে, তাই এখানে আমরা পেরোবো কিভাবে? এই যেন মোটর ঠেকে যাবে এই জায়গাতে, আর এখানে নামাইলে ছোট ছোট চাকা হবে না। আচ্ছা সবাই নামো, আর আমি দেখি সাইড দিয়ে ব্যালেন্স নিয়ে নেওয়া যায় নাকি।
এই সবাই নামো নামো,
এ জলের বোতলটা ভারী হয়ে গেছে।
নামো নামো, তাড়াতাড়ি নামো।
আস্তে আস্তে
হ্যাঁ ঠেলো, সবাই মিলে ঠেলো ঠেলো।
এই রে, বেশি সামনে যাবো তাকে দশাটা এইরকমই হয়, দেখছো তো?
এই
এই দেখো
গাড়ি ধরো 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 সবাই।
না না, অনেক
যাবে যাবে।
চা করে নিয়েছি, চা খাওয়াই দেবো।
এই যে সামনে আবার গাড্ডা, এই কি ছেড়ে পড়ছি কবে।
আবার সামনে একই অবস্থা।
চল চল চল।
এই রাস্তা
হ্যাঁ চলো চলো চলো, তোমরা হেঁটে আসো, এটুকু আমি পার করি।
এর মুখকে তুমি নামবা না? পারো না।
জলের বোতলটা না পড়ে।
কেউ পাল্টি খাবে না।
এই
এই জলের বোতল পড়ো।
ধরো ধরো ধরো, যেটা পড়বে সেটা ধরো।
ব্যাগেরও ডান্ডি।
চাটা তো ধরা, ব্যাগটাই ছিড়বে।
যাচ্ছে যাচ্ছে, এই তো।
হ্যাঁ যাচ্ছে, সবাই নামবে গেছে,
কে বলে পারি না, আমি ভালোই পারছি।
আমি কিন্তু নামি নাই।
চাপো চাপো, ড্রাইভার এইদিকে আসো।
ড্রাইভার যাও, ড্রাইভার
চাপো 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 চাপো,
না ওঠাও।
চলো
চালা চালা চালা।
উঠে যাও।
এক ধারে চালাতে দাঁড়াও।
হ্যাঁ দাঁড়াও,
বড় ড্রাইভারটা নে।
প্যাসেঞ্জার থেকে গেল তো। চলো
আমি বুড়োরে তুই যাস কেন তোরা?
চলো সামনের দিকে চলো।
ও বুড়া,
আসো আসো আসো।
হাই বন্ধুরা, আমরা চলে আসছি গো। এই যে সেই বিখ্যাত
পুকুরে কিন্তু জল নাই, পুকুরে জল নাই, শুকনো।
বিখ্যাত পুকুর। জল নাই, জল না থাকুক পুকুর তো আছে। এই চলো।
এই তোমার ডাল
যারা কি নিয়ে এসো হাতে করে?
হ্যাঁ
কাঠ নিয়ে এসো।
দাদা ডাল পাইছে, ডাল করে নিছে আগে।
হ্যাঁ
বন্ধুরা আমরা একটু রাফলি ঘুরে আসলাম, ওই দিক দিয়ে দেখে আসলাম যে রোদ কোথায় পড়বে কোথায় পড়বে না।
এগুলো আমি হ্যাঁ
তো এই জায়গাটায় কিন্তু বেস্ট ছাওয়া আছে, ঠিক আছে? মানে এদিকের বেলা গেলেও ছাওয়া পাবো, এদিকের বেলা গেলেও ছাওয়া পাবো, টোটাল চারিদিকে গাছ আছে। তো আমরা এইখানে এখন বসবো। আর এইখানে জ্বালানিও মোটামুটি আমাদের অনেকটা কমপ্লিট আছে, এই যে জড়ো করা রয়েছে, আর কিছু আমরা ডাল পাতা ভেঙে নিয়ে আসবো। তো জঙ্গলের পিকনিকে বন্ধুরা সেই মজা। কেন মজা? যে এখানে কাঠের কোনো অভাব নাই, কাঠের চিন্তা ভাবনা, জ্বালানির কোনো সমস্যা নাই, ওই জন্য জঙ্গলে আমরা আগে চুজ করি।
সেই জন্য
তো বন্ধুরা এখন মাল সব আমরা নামাইনি।
এই মাল টাল সব নামিয়ে দিই।
আর এইরকম সুযোগ যদি আপনাদের কারুর হয় তো চলে আসবেন, আপনাদের সঙ্গে আমরাও অ্যাড হয়ে একসঙ্গে পিকনিক করব, চলে আসবেন।
হ্যাঁ
এখানে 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 এখানে।
যা হাওয়া দিছে, বাহ, জঙ্গলে এসে খুব ভালোই লাগছে।
নামাও।
এই তোর বড় মা হাওয়া হাওয়া হয়ে গেছিল,
অনেকদিন পরে জঙ্গলে আসলাম, সেই ভালো লাগছে। হাওয়া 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 হাওয়া
হাওয়া হাওয়া।
তাহলে
বন্ধুরা আমরা এতক্ষণ সিদ্ধান্ত নিলাম হাওয়া দিচ্ছে উল্টাপাল্টা, এই গাছের গোড়ার দিকে এখানে উনান করতে হবে একটু সইরা। আর আমরা এখানে বসি, আমরা ভাবছিলাম ওইখানে উনান করবো, তা হাওয়াতে পারবো না, একটু গাছের থেকে 5 ফুট সরে তারপরে এখানে করবো, যাতে আবার গাছের কোনো ক্ষতি না হয়।
মুড়ি মাখায়
উনান তো উপরে হবে, ভিতরে তাপ যাবে না। বন্ধুরা সবাই শাবল কোদাল নিয়ে এসে, আমি কুরুল, কুরুল জিন্দাবাদ, মানে এটা দিয়ে খুঁজতে ভালো হয়।
আজকে দুইজনে উনান হবে।
কোন জায়গাটা করবো বলো তো? এই গাছের আড়াল দিয়ে একটু দূরে নাকি এখানে করে দিই।
এই তো হাওয়া কমছে। হ্যাঁ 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 হ্যাঁ, এই হ্যাঁ
এই যে
এ তোমার কুড়াল দিয়ে অভ্যাস হয়ে গেছে,
হ্যাঁ,
আমি কুড়ালে ভালো পারি,
অভ্যাস হয়ে গেছে কুড়ালে।
দাও লাগবে না, দাও লাগবে না।
মানে কি না কোদালে কাজ হবে না, এসব কুড়ালে কাজ।
এই তো হাওয়া কমছে বাবা, কি ঝড়ের মতন একটা তুফান আইছিল।
হাওয়া দেবেই।
উনুন তো ভালোই বানাইছো,
হ্যাঁ কুড়ুলের মতন হয় নাকি, শক্ত মাটি নরম মাটি যাই হোক পটাশ পটাশ করে হয়ে যাবে।
পুরো গোল হয়ে গেছে। তাহলে কাজ করো, একটা উনুন না বানাইয়া দুইখানা বানাও, সব থেকে তাড়াতাড়ি হবে।
বানাই দেবো,
হুম হুম, দুইখানা ইয়ে করবে, একদিকে ইয়ে করবে ভাত করবে, একদিকে মাংস করবে, হয় না?
তাও হবে।
কিরে এত বড় ডাল নিয়ে আসলি কোথায় দিয়া?
এই তো জঙ্গল থেকে শুকনো ডাল নিয়ে এসছে, ভেঙে দি না।
হ্যাঁ এটা এটা ভেঙে দে।
তারা ভালোই লাগতেছে।
আর এইদিকে তো দুইখানা উনুন কমপ্লিট নিগো।
হ্যাঁ একদম আমি সুপার করে উনান বানাই দিছি দেখ।
আর এইদিকে সবাই টিফিন খাচ্ছে দেখো।
এ নে নে নে, খাই না খাই না।
আয় আয় সবাই আয় সবাই আয়।
হয়ে গেল তোমাদের।
বাবা আগুনের মতন গরম।
আগে টিফিনে মেনু কি কি বাবা? মুড়ি আর চানাচুর নাকি?
মুড়ি, চানাচুর, পেঁয়াজ, তেল আর কাঁচা লঙ্কা। তাও গরম আছে।
এ সব টিফিন খাইতে বসে গেছে। এই দেখো, এই যে চা, এ চা তো তিনবার খাইলো।
তিনবার না, তিনবার খাইছে।
দুবার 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 তিনবার হয়ে গেছে।
তিনবার তিনবার তিনবার
ও টিফিন করছে না, শুধু চাই খাচ্ছে।
তিনবার হয়েছে, তিনবার।
হ্যাঁ
আজ বড় মজা চা বানাইছো না, দুবার দুবার করে খাচ্ছে সব। এ তিনবার খাইছে, আমি তো দুবার নিলাম। ইয়ে না
হুম হুম।
ভাই গেছে গাজর আনতে, গাজর আনতে আমরা ভুলে গেছি। এখন আমি ভাতটা বসাই দিচ্ছি। আজকে আমাদের ফ্রাইডরাইস হবে আর কষা মাংস। আমি তাহলে ভাতটা চাপাই দিই, ভাতটা চাপাই দিই। হ্যাঁ,
দাও, এই তো
এখন আমি এলাচ, লং, দারচিনিটা দিয়ে দিচ্ছি, নুন আর তেজপাতাটা এখন দিয়ে দিচ্ছি। আমি একটু লাড়িয়ে দিচ্ছি, নিচে লাগিয়ে গেছে নাকি ওই জন্য। হ্যাঁ, আমি উপর দিয়ে সাদা তেল ছড়াই দিচ্ছি পরিমাণ মতন।
চলো বন্ধুরা মুরগিটাকে বানিয়ে নিই ভালো করে, ঠিক আছে? একবার তাগড়া মুরগি, 2.5 কিলো ওজন। দাদু চলো রেডি, let's go.
তাহলে আমরা এতক্ষণ জল গরম করে রাখলাম, একটা মুরগি খাইলাম না। ওরে রে,
তুমি কোন জায়গা ধরবা? শীতের দিনে জঙ্গলে যা মজা লাগবে গো।
আজকে আইটেমটা সলিড আছে।
আমরা কত দিন পরে আসলাম, কত দিন মানে কত মাস পরে আসলাম জঙ্গলে।
আমি তো জঙ্গল আসি না বহুদিন।
এখানে রাখলে রাখতে পারো। হ্যাঁ
হ্যাঁ এটা লাগবে না।
আমরা আজকে ফ্রাইডরাইস করতেছি। গাজর আর বিনসটা এখন ভাজে নেবো।
নুন দিয়ে কিন্তু একটু করে নুন দিয়ে
হ্যাঁ হ্যাঁ, আমার বিনস আর গাজরটা ভাজা হয়ে গেছে, এখন আমি মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি।
খালি দিলে পরে ফুটতো,
ও
বুঝলো? এই খালি যদি দিত না তাহলে চড়াক চড়াক করে ফুটতো।
ওই জন্য আমরা একসঙ্গে ভাজে নিচ্ছি।
তেলটা ছেঁকো।
না, কড়াইটা ধরে নামানো।
আমার কিন্তু মাংস কাটা হয়ে গেছে প্রায়। পিসটা স্ট্যান্ডার্ড নাকি?
হ্যাঁ, স্ট্যান্ডার্ড পিস করো।
Leg piece.
হ্যাঁ, একটু ফাটিয়ে দাও তাহলে ঠিক হয়ে যাবে।
আর কিছু ঢুকবে না।
সাদা তেলটা তো দিয়ে দিছি, এখন আমি ঘিটা দিয়ে দিচ্ছি। এখন চিনি, লং, এলাচ আর দারচিনি দিয়ে দিচ্ছি, ভাজাগুলো দিয়ে দিচ্ছি।
ব্যাস, আর দাও আমি নাড়ি, আর তুমি ভাতটা দাও।
এখন ভাতটা দিয়ে দিচ্ছি, ধরে ঢেলে দাও। হ্যাঁ, নামাই রাখতে দেবেন না। এর ভিতর তেজপাতা আছে, শুকনো লঙ্কা, এলাচ, তারপরে দারচিনি হচ্ছে, লং হচ্ছে, শুকনো লঙ্কা আমি সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এর ভিতর আমার জিরা আছে, ধনে আছে, আদা আছে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। এর ভিতর আছে হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দুই পদের লাল আর ঝাল, এটা হচ্ছে লবণ আমি দিয়ে দিচ্ছি। আমি মশলার উপরে হালকা কাঁচা সর্ষে তেল দিয়ে দিচ্ছি।
আমার মশলা কষানো হয়ে গেছে, আমি এখন মাংসটা দিয়ে দিচ্ছি।
বড় মা, যা কষানো হয়েছে না মাংসটা, একবারে সলিড সলিড।
হ্যাঁ হ্যাঁ, আরে মাংস না কষাইলে স্বাদ লাগে নাকি? মাংস যত কষাবে তত স্বাদ।
আজকে আবার ফ্রাইড রাইসের সাথে মাংস কষা নাকি না মাংস ঝোল?
না না, সামান্য।
সামান্য ঝোল দেবা?
হ্যাঁ হ্যাঁ, দেবে?
জল দিয়ে দেবো?
দিয়ে দাও,
দাও দাও, অল্প অল্প দিয়ে দাও।
বেশি জল দেবা না, অল্প দাও বাবা। বাস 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 বাস। একটু মাংস মাংস কষা কষা খাইতে হবে,
আর একটু লাগবে।
আর লাগবে না।
হ্যাঁ কাঠের জল না।
যা হয়েছে না বড় মা, আমারই তো লোভ লেগে যাচ্ছে।
কি জানি কিরকম রান্না করি আমি জানি না। গরম মশলা দিয়ে নামাই দেবো।
ই মা, কড়াটা যদি চাপা শুরু করে দেয়।
হয়েছে, রাইসগুলো কিন্তু সেই লেভেলের রাইস হয়েছে।
খারাপ হইলে বলবা সন্দীপা, আর ভালো হইলে কবা দুই
কি খারাপ হইলে বলবা, তার আগে টেস্ট করা হয়ে গেছে আমার, সেই লেভেলে রয়েছে, তোমাদের প্রাইস দেওয়া যাবে।
বউয়ের কথা কবা, আর খারাপ
স্বাদ হয়েছে।
হইলে
যেই কালকে 200 টাকার কথা শুনছে সেই আজকে ভিডিও করতে হয়েছে।
আমি আজকেও আইতাম না। তুমি তো বেশি যাও বিন্দু মাসি।
হ্যাঁ, যেই কইছে ওই বউটারা কালকে তো 200 টাকা দেওয়া দিছে, সেই আজকে চলে এসেছে।
এ দাঁড়াও, বনে থুয়ে গেল
ওকে কোথায় ফলাই দিলি যাবে।
পেঁয়াজগুলো কি তোমার?
বিন্দু মাসির বড় মা।
আমি কিন্তু চালাই দিলাম, আমার কিন্তু আর মন মানছে না।
লেগ পিসটা কি আমার নাকি? দারুণ হয়েছে তো, সুন্দর হয়েছে, সুন্দর। আহা, গ্রেভিটা তো দেখেই নজর লেগে গেল।
এ তুই এত সুন্দর রাঁধতে পারিস, তা রাঁধতে খাওয়ালি না।
একদিন
অসাধারণ,
একদিন আমার ভাইপোরে দিয়ে রান্দাইতে হবে।
দারুণ দারুণ হয়েছে।
নতুন নতুন কর্তা এটা।
শুধু শুধু মাংস নেবে না।
যা রান্না করছো না ফ্রাইড রাইসটা, ও মাংস না হলেও আমার 1 কেজি চাল চলে যাবে। লেগ পিস, দাদারে লেগ পিস দাও।
চার পাখায়।
কষা মাংস দিয়া ফ্রাইড রাইস বন্ধুরা, সেই জমসার জঙ্গলের ভিতরে শীতের দিনে, মানে লেভেলটা একদম সেই লেভেল।
দারুণ তো, দারুণ
টেস্ট মানে টেস্ট। দাদু দাদু আবার কবে আসবে পিকনিক করতে কও?
হ্যাঁ, দেখি কবে আসি।
হ্যাঁ আসবা। এই দাদু হচ্ছে আমাদের গেস্ট।
দারুণ।
দারুন
হ্যাঁ, ভালো টেস্ট হয়েছে।
রাঁধছে কারা? কারা রাঁধছে?
দিদা
দারুণ হলো।
তোমরা ছাড়া আবার কারা বলো, আমরা কি রাঁধতে পারি?
হুম।
না না, পারফেক্ট রান্না হয়েছে, যেমন মাংস হয়েছে তেমন ফ্রাইড রাইস হয়েছে।
আর বাজার কালার মাংস খুঁজে পাচ্ছি না।
খুব টেস্ট,
দিব দিব, তোদেরকেও দিব। ঘুমাস না, সজাগ থাক। কত দুঃখ।
খুব টেস্টি হয়েছে।
বাইক গেছি।
তাহলে আমি রাঁধছি কেমন আমি জানি না, কিন্তু খাইতে পারি আমি কিন্তু।
বড় মা খাই নিছে। আস্তে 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 ওই হাসি দেখে আর আসছো না, একদম পাশে আসতেই আছে, আসতেই আছে।
এই ঝাল লাগবে রে,
না হয় নাই।
তাও তো তার বেশি। আমার ঠোঁটগুলো জ্বলতেছে।
সন্দীপার ঠোঁট জ্বলতেছে, ঝাল লাগছে। ঘরের দেশি লঙ্কা দিয়ে বানানো লঙ্কার গুঁড়ি আমাদের কেনা না। তা আমার দাদা বলছে বাড়ি যেয়ে ঠোঁট কাটিয়ে ফেলবি, তাহলে ঝাল লাগবে না। ঠোঁট না থাকলে ঝাল কই থেকে লাগবে?
ঠোঁট কাটিয়া শুকনো লঙ্কা বাটিয়া ওই জায়গায় পেল্লব দিতে হবে, পেল্লব লাগাই দিলে ঠোঁট ভালো হয়ে যাবে।
ঠিকই বলছে। এই 26 সালের প্রথম মাসে অনেকদিন পর আমাদের জঙ্গলে ভিডিও করতে আসছি। তা পিকনিকের ভিডিও, প্যারাডাইস দিয়ে কষা মাংস, লেভেলটা সেই লেভেলের হয়েছে। তো বন্ধুরা, জঙ্গলের ভিডিও যারা যারা করেননি বা করতে সুযোগ পান নাই, জঙ্গলে করবেন, সেই মজা পাবেন। কারণ এই মজা কিন্তু কোনো হোটেল বা অন্য জায়গায় গিয়ে বা কোনো নদীতে কোথাও গিয়ে এই মজাটা হবে না।
মাংস নেবো না।
জঙ্গলের রিভিউ আলাদা। তো যাই হোক, আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে, নতুন এপিসোডে। আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিও তুরন্ত আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই টাটা দিয়ে দাও।
বাই, আবার দেখা হচ্ছে নতুন ব্লগে।
Tata, bye bye.
Bye bye.